বিরতির পর স্বাগত। প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই রয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়, ঠিক তেমনি তেলিয়ামুড়াতেও একই ছবি দেখা গেছে যে গতকাল রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ তেলিয়ামুড়া থানার অন্তর্গত নেতাজি নগর মোটর স্ট্যান্ড এলাকাতে এক ভয়াবহ দুর্ঘটনা সংঘটিত হয়। এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে এক যুবকের মৃত্যু হয়েছে এবং অপর যুবক গুরুতর আহত অবস্থায় বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, দ্রুত গতিতে বাইক সহ নেতাজি নগর এলাকায় ধ্রুব নমদাস এবং ধ্রুব দেবনাথ মোটর স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা একটি ট্রাক গাড়িকে ধাক্কা মারে, আর তখনই তারা জাতীয় সড়কে ছিটকে পড়ে। পরবর্তী সময়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে আহত এবং রক্তাক্ত দুই যুবককে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে অবস্থা আশঙ্কাজনক হওয়ার সাথে সাথে তাদেরকে জিবি হাসপাতালে রেফার করা হয়। জানা গেছে, জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই ধ্রুব নমদাসের মৃত্যু হয়। অপর আহত যুবক ধ্রুব দেবনাথ আশঙ্কাজনক অবস্থায় বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
ট্রাফিক অ্যাক্সিডেন্ট, দুটো পেশেন্ট খুবই সিরিয়াস আছে, হেড ইঞ্জুরি আছে। একজন ধ্রুবনম দাস টোয়েন্টি ওয়ান ইয়ার্স, আর একজন ধ্রুব দেবনাথ টোয়েন্টি ওয়ান ইয়ার্স। তাদেরকে আপাতত প্রাইমারি ট্রিটমেন্ট করে রেফার করা হয়েছে ট্রমা সেন্টারে, এজেন্সি
কোন জায়গাতে বাড়ি
এজেন্সি ট্রমা সেন্টার।
তাদের খুব বাড়ি কোথায়?
দুজনের বাড়ি নেতাজি নগর।
আচ্ছা, কি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে এমন কিছু মানে কি বাইকে না গাড়ি এমন?
মূলত তো গাড়ি, ট্রাক গাড়ি বাড়ি হয়েছে, ট্রাক গাড়ি আর বাইক দুজন।
আপনারা শুনলেন চিকিৎসকের বক্তব্য। তেলিয়ামুড়া থানাধীন নেতাজি নগর মোটর স্ট্যান্ড এলাকায় ঘটে দুর্ঘটনা এবং এই দুর্ঘটনার কবলে পরে দুটি ছেলে এবং এই দুটি যুবক, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে এবং অপরজন গুরুতর আহত অবস্থায় কিন্তু জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এলাকায় রীতিমতো চাঞ্চল্য। দ্রুত গতিতে বাইক চালানোর ফলেই এই দুর্ঘটনা, এই বিপত্তি বলিয়ে কিন্তু এখনো পর্যন্ত স্থানীয়রা জানাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।